এই যে দুটো কলা, আমি আজকে আমাদের ক্লাবের দুর্গাপুজোর শ্রীটা বানাচ্ছি, ক্লাবের পুজোর উপলক্ষে। দেখি আস্তে আস্তে বানাই, দেখো কেমন হচ্ছে, সবাই দেখে জানিও। এই তো শুরু করলাম, দেখতে থাকো কেমন আমি শ্রীটা বানাচ্ছি। এই দুটো কলা দিয়ে শুরু করেছি, দুটো কলা ভালো করে এটা চটকে নিই। এই কলাটা আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, একদম সুন্দরভাবে কলাটা মেখে নিলাম। নিয়ে এবারে আমি এখন এতে চালের গুঁড়ো মেশাবো। চালের গুঁড়োটাকে ভালো করে মেশাই। এই সুন্দর করে বেশ, খুব নরম না আবার খুব শক্তও না, মোটামুটি ভালো করে কলা দিয়ে চাল গুঁড়োটা মেখে নিলাম। এবার এটা থেকে তিনটে লেচি ডো কাটবো আর কি, তিনটে ভাগ করব, তিনটে ভাগ করছি। এবার মধ্যেখানে ওটা।
হুম।
দেবে।
হুম। এরকমই একটু ডিজাইন করে নিই, একটু পরে আসছি।
হুম।
কিছুটা কমপ্লিট হয়েছে এই ডিজাইনটা, তারপরে আর কি করা যায় দেখা যাক। এই যে চলছে অন্য ডিজাইনের ওপর স্বস্তিক আঁকা হলো। হুম, এই তো। হ্যাঁ।
কেমন হলো সবাই জানিও।
হুম। আরও বাকি আছে।
হুম, এখনো বাকি আছে।
এখনো হয়নি, পুরোটা দেখতে থাকো, একটু একটু করে দেখাচ্ছি। হুম। হ্যাঁ, আপাতত এতটা, এবার দেখা যাক আর কি করা যায়।
হাত দিয়ে তুলবে।
কমপ্লিট হয়ে গেল মায়ের শ্রী বানানো কমপ্লিট। কেমন হয়েছে বলবে সবাই।